ব্যানারটা উঠতে দাও, তুমি সাইডে সরো আগে, ব্যানারটা উঠতে দাও।
যে দীর্ঘ সতেরো বছর স্বৈরাচারী শেখ হাসিনার জাতাকল থেকে আমরা মুক্তি পেয়েছি, জাতি মুক্তি পেয়েছি। আমরা শ্বাসরুদ্ধকর একটি পরিবেশের ভিতরে অতিবাহিত করতেছিলাম, সেখান থেকে রব্বুল আলামিন আমাদেরকে মুক্তির ব্যবস্থা করেছেন। এর পিছনে যারা কাজ করেছে, ছাত্র জনতা, আপামর মানুষ এবং বিশেষ করে যুব সম্প্রদায়, যারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে রাজপথ রঞ্জিত করেছেন, তাদের বদৌলতে আজকে আমরা এখানে কথা বলার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমরা আজকে সমাবেশ থেকে ওই সমস্ত ভাইদের রুহের মাগফিরাত কামনা করতেছি যারা শাহাদত বরণ করেছে এবং যারা পঙ্গুত্ব বরণ করে ধুকে ধুকে তাদের জীবন অতিবাহিত করতেছেন সুচিকিৎসার অভাবে। আমরা আজকে সমাবেশ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, অচিরেই এই সমস্ত শহীদ পরিবারে যারা শাহাদত বরণ করেছে তাদের তালিকা করে তাদেরকে একটি ভাতার ব্যবস্থা করা এবং কর্মসংস্থানের ব্যবস্থা করা তাদের পরিবার অন্যান্য সদস্যদের। পাশাপাশি পাশাপাশি যারা চিকিৎসার অভাবে যারা কাতরাচ্ছে তাদেরকে সুচিকিৎসার ব্যবস্থা করা। সম্মানিত উপস্থিতি, আমি যে কথা বলতে চাই, যে কোনো দেশের ইতিহাস এটাই হচ্ছে যে দেশের গতি পরিবর্তনের জন্য শুধু এখন না, অনাদিকাল থেকেই যুব সমাজের ভূমিকা অতুলনীয়, অনস্বীকার্য। যুব সমাজ এমন একটি শক্তি যারা নদীর স্রোতের উল্টো দিকে বহন করার সক্ষম বহন করে, বাতাসের গতি পাল্টিয়ে দেওয়ার শক্তি তারা রাখে। বড় অংশগ্রহণমূলক, নিরপেক্ষ, সুষ্ঠু, অবাধ নির্বাচনে জাতি দেখতে চায়। যুব সমাজের কাছে আমাদের আবেদন হচ্ছে এটাই, এই নির্বাচনকে সুষ্ঠু সবল করার জন্য, নিরপেক্ষ করার জন্য যুব সমাজের শক্তির বিকল্প কোনো কিছুই নাই। কেন্দ্রগুলোকে পাহারা দেওয়া, কেন্দ্রগুলোকে ভোটারদেরকে নিয়ে আসা এবং যথাযথভাবে ভোট প্রয়োগ করা যুব সমাজের এটা দায়িত্ব এবং কর্তব্য। আমি আহ্বান জানাবো, আসন্ন জাতীয় নির্বাচন বাংলাদেশের সরকারের বর্তমান সরকার দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি ঘোষণা করেছে। আমরা বলতে চাই, এই তারিখ নির্বাচনের আগেই আমাদের দাবি দেওয়াগুলো, এদেশের আপামর মানুষের প্রাণের দাবি জুলাই সনদকে এর ভিতরে আপনার আইনিভাবে অংশগ্রহণ করার এগুলো আমরা দাবি জানাচ্ছি। আমি কথা শেষ করছি এই বলেই যে আগামী নির্বাচন বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। দীর্ঘ স্বৈরাচারী সরকারের পতনের পর এ দেশে এদেশের মানুষ আশা করতেছে একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আবার একটি বৈষম্যহীন একটি রাষ্ট্র এবং সমাজ কায়েম করতে চায় দেশের মানুষ। আমরা আশা করি দেশের মানুষ তাদের পবিত্র ভোটাধিকার প্রয়োগ করে এই দাবি আদায় করবে ইনশাআল্লাহ। রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন।